স্বপ্নে মাছ ফ্রাই করে খেতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে মাছ রান্না না করে বরং শুধু একটু ফ্রাই করে আগুনে পুড়ে খাচ্ছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক মনে রাখবেন, স্বপ্নে মাছ দেখলে কি হয়, মাছ ধরতে দেখলে কি হয়, খেতে দেখলে কি হয়, রান্না করতে দেখলে কি হয়, এই ধরনের অনেকগুলো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। বিশেষ করে আমাদের এই ভিডিওর আগে পরে অনেকগুলো মাছ সংশ্লিষ্ট ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এবং কে কোন ধরনের স্বপ্ন দেখেছেন সেটা তো আসলে আমি বলতে পারবো না, কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু একই বিষয়ে সম্পৃক্ত অনেকগুলো ভিডিও থাকে, চাইলে আপনারা প্লে লিস্ট থেকেও সেটা চেক করে নিতে পারেন। তো আজকে কথা বলবো যে স্বপ্নে যদি কেউ মাছ ফ্রাই করে খেতে দেখে তাহলে সেটা আসলে ভালো না খারাপ, এটা কি স্বপ্নদ্রষ্টার জন্য শুভ হবে নাকি অশুভ হবে? মনে রাখবেন, সোলেমানি খাবনামায় বলা হয়েছে যেটা খুবই ভালো লক্ষণ। স্বপ্নে মাছ ফ্রাই করতে দেখা এটা খুবই একটা শুভ আলামত। এটা দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে সূক্ষ্ম জ্ঞান দান করবেন, সুবহানাল্লাহ। এবং কোন কোন বর্ণনা এসেছে যে তীক্ষ্ণ বুদ্ধি তার থাকবে। তীক্ষ্ণ বুদ্ধি বলতে বোঝা যায় যেখানে সমস্যা কি হয়েছে সেই সমস্যাটার সমাধান করতে কেউ পারছে না, কিন্তু হঠাৎ করে আল্লাহ তাআলা যে এই স্বপ্নটা দেখেছে তার মাথায় এমন একটা বুদ্ধি এনে দিবেন যে বুদ্ধির মাধ্যমে সবাই ওখান থেকে মুক্তি পেয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে, সুবহানাল্লাহ। তাহলে এটা কিন্তু খুবই ভালো একটি স্বপ্ন, যেটার মাধ্যমে বোঝা যায় যে তার সূক্ষ্ম জ্ঞান বা তীক্ষ্ণ বুদ্ধি আসবে।